দশ ডিসেম্বর, যেদিন বাতাসেও ছিল বিজয়ের গন্ধ, আর বাংলার দামাল ছেলেরা নিজেদের ভূখণ্ড ফিরিয়ে নিচ্ছিল ঝড়ের আবেগে। ছাব্বিশে মার্চ থেকে শুরু হওয়া গণহত্যা আর রক্তঝরা দিন পার হতে না হতেই লাখো বীর বাঙালি শহীদ হন। তাদের রক্তে রঞ্জিত এই মাটিতে দশ ডিসেম্বর ছিল বিজয়ের আগমনী ঘণ্টা। দেশের বেশিরভাগ স্থানেই পাকিস্তানি বাহিনী পরাজয়ের মুখে, আর ঘরে ঘরে উঠছে বিজয়ের নিশান। চারদিকে ধ্বনিত হচ্ছিল একটাই স্লোগান, জয় বাংলা। ঢাকা তখন কারফিউর অন্ধকারে, বিদ্যুৎ নেই। ইন্টারকন্টিনেন্টাল হোটেল ও হলি ফ্যামিলি হাসপাতালকে নিরাপদ এলাকা ঘোষণা করে সেখানে আশ্রয় নেন বিদেশি কূটনীতিকরা। এদিন মিত্রবাহিনী বোমা মেরে উড়িয়ে দেয় ঢাকার রেডিও অফিস। বন্ধ হয়ে যায় পাকিস্তানি প্রচার। চট্টগ্রাম ও চালনা বন্দরে চলে তীব্র বোমাবর্ষণ। চালনায় তিন ঘন্টা যুদ্ধে ধ্বংস হয়ে যায় অন্তত দশটি জাহাজ। একাত্তরের এই দিনেই পাকিস্তানিদের হাত থেকে মুক্ত হয় ময়মনসিংহ। একই দিনে মাদারীপুর, ভোলা ও নড়াইলও হানাদার মুক্ত হয়। পালাতে গিয়ে বিভ্রান্ত হয়ে পড়া বহু পাকিস্তানি সৈন্য দলে দলে আত্মসমর্পণে বাধ্য হয়। আর সেদিনে ইতিহাস রচিত হয়। মেঘনার আকাশে সাতান্ন নম্বর ডিভিশনের হেলিবোর্ন অপারেশনে মিত্রবাহিনীর অগ্রযাত্রা করে তোলে অপ্রতিরোধ্য। হানাদাররা ধাপ্পা ভেবে ঘাঁটি ছাড়তে সাহস পেল না, আর সেই ভুলেই রাজধানী পতন নিশ্চিত হয়ে যায়। দশ ডিসেম্বর ছিল সেই দিন, যেদিন বাংলার আকাশে ভেসে উঠেছিল একটি সত্য, বিজয় দরজায় কড়া নাড়ছে।